আসসালামু আলাইকুম। আপনাদের স্বাগতম Banglar Spondon জনমতের বিশ্লেষণে। আমি ডক্টর মামুন আলা। এই চ্যানেলে আমরা দেশে ও বিদেশে ঘটে যাওয়া তাৎপর্যপূর্ণ রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক খবর ও ঘটনাবলীর প্রতি বাংলাদেশের মানুষ কিভাবে প্রতিক্রিয়া জানায় তা বিশ্লেষণ করি। সংবাদপত্র এবং অনলাইন মাধ্যম যেমন ইউটিউব, ফেসবুক, এক্স, ইনস্টাগ্রামে প্রকাশিত মন্তব্যের মাধ্যমে আমরা খুঁজে বের করার চেষ্টা করি এই প্রতিক্রিয়াগুলো ইতিবাচক নাকি নেতিবাচক, কেন মানুষ এভাবে ভাবে আর সেগুলো রাজনীতি ও সমাজকে কিভাবে প্রভাবিত করতে পারে। আজকের আলোচনার বিষয় একটি অত্যন্ত বিতর্কিত কর্মসূচি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনা এবং কয়েকজন শিল্পী সাংবাদিকের ছবিতে জুতা নিক্ষেপ। পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকীতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিভিন্ন শিল্প সংস্কৃতি কর্মীর পোস্ট দেওয়াকে কেন্দ্র করে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। চট্টগ্রাম নগরের চেরাগী পাহাড় মোড়ে বিকেল চারটা থেকে সন্ধে ছটা পর্যন্ত ফ্যাসিস্ট বিরোধী ছাত্র জনতার ব্যানারে এই কর্মসূচি চলে। ব্যানারে বঙ্গবন্ধু, শেখ হাসিনা, আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, মেয়র, নিষিদ্ধ ছাত্রলীগের নেতাদের ছবি রাখা হয়। শুধু রাজনীতিবিদ নন, জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক সাকিব আল হাসান, অভিনেত্রী জয়া আহসান, শম্পা রেজা, নায়ক শাকিব খান, চঞ্চল চৌধুরী, মেহের আফরোজ শাওন সহ একাধিক শিল্পী, সাংবাদিক ও শিক্ষকের ছবিও সেখানে টাঙানো হয়। আয়োজকরা দাবি করেন তারা বঙ্গবন্ধুর ভূমিকাকে অস্বীকার করছেন না, কিন্তু পনেরোই আগস্টকে কেন্দ্র করে ফেসবুকে পোস্ট দেওয়ার মাধ্যমে কিছু সাংস্কৃতিক গোষ্ঠী নাকি আওয়ামী ফ্যাসিজমকে স্বাভাবিক করার চেষ্টা করছে, আর এ কারণে ক্ষুব্ধ হয়ে তাঁরা ছবিতে জুতা নিক্ষেপ করেন। বেশিরভাগ মানুষই ঘটনাটিকে তীব্র সমালোচনা করেছেন। অনেকে একে অসভ্যতা ও নোংরামি বলেছেন। কমেন্টে এসেছে, অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়, এতে ঘৃণা বাড়বে না, বরং ভালোবাসা বাড়বে। এখান থেকে বোঝা যায় অনেকেই মনে করেছেন এই কর্মসূচি উল্টো আওয়ামী লীগের প্রতি মানুষের সহানুভূতি তৈরি করতে পারে।
কিছু মানুষ ঘটনাটিকে ইতিহাসের দৃষ্টিকোণ থেকে দেখেছেন। তারা বলেছেন, বাংলাদেশের রাজনীতি বারবার ইতিহাস পুনরাবৃত্তি করে। কেউ মুজিব হত্যার প্রসঙ্গ তুলেছেন, কেউ বলেছেন ফিলিপাইনের মার্কোসের মতো পতনের পর আবার ক্ষমতায় ফেরা সম্ভব। এমনকি অনেকে নিউটনের তৃতীয় সূত্র টেনে বলেছেন, প্রতিটি কাজেরই সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। আলোচনায় সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ ছিল শেখ মুজিব ও শেখ হাসিনাকে আলাদা করে দেখার চেষ্টা। অনেকে বলেছেন, শেখ হাসিনার অপকর্মের দায় শেখ মুজিবের হতে পারে না। অন্যদিকে কিছু মন্তব্য এসেছে, বঙ্গবন্ধুর বাকশাল ও একদলীয় শাসনের ইতিহাসই আজকের রাজনৈতিক সংকটের ভিত্তি তৈরি করেছে। অর্থাৎ এখানে স্পষ্ট বিভাজন আছে। কেউ মুজিবকে সম্মান দিতে চান, আবার কেউ তার দায়ও দেখতে চান। প্রতিক্রিয়াগুলোতে প্রবল আবেগ কাজ করছে। জ্বালা জ্বালা অন্তর জ্বালা, অকৃতজ্ঞ জাতি, শহীদদের আত্মা এ অপমান মেনে নেবে না, এসব কথায় বোঝা যায় অনেকেই বঙ্গবন্ধুকে শুধু রাজনৈতিক নেতা হিসেবে নয়, মুক্তিযুদ্ধ ও জাতীয় পরিচয়ের প্রতীক হিসেবেই দেখেন। তাই তাঁর ছবিতে জুতা নিক্ষেপকে তারা দেশ ও ইতিহাসের প্রতি অসম্মান মনে করেছেন। কিছু মানুষ মনে করছেন এটি সরল প্রতিবাদ নয়। তাদের মতে এই কর্মসূচি ইচ্ছাকৃতভাবে আয়োজন করা হয়েছে জুলাই আন্দোলনকে বিতর্কিত করার জন্য। কেউ বলেছেন এতে আসলে আওয়ামী লীগেরই লাভ হবে, কারণ সহানুভূতি ফিরে আসবে। বোঝা যায় রাজনীতিতে মানুষের ভেতরে গভীর অবিশ্বাস কাজ করছে। এখানে বিতর্ক ছিল শিল্পীদের ছবি নিয়েও। মানুষ প্রশ্ন তুলেছেন, কেন সাকিব আল হাসান, জয়া আহসান বা অন্য শিল্পীরা? কেউ কেউ বলেছেন শিল্পীরা সমাজের প্রতিচ্ছবি, তাদের রাজনৈতিক টার্গেট করা ভুল। আবার অনেকে মনে করেছেন এটা আসলে ব্যক্তিগত প্রতিহিংসার বহিঃপ্রকাশ। এই অংশ কর্মসূচির বৈধতাকে দুর্বল করেছে। সার্বিকভাবে দেখা যাচ্ছে অধিকাংশ মানুষ এই ঘটনাকে প্রতিবাদের বৈধ রূপ মনে করেননি, বরং তাঁরা একে সীমালঙ্ঘন হিসেবে দেখছেন। শেখ হাসিনার অনেক সমালোচকও বলেছেন বঙ্গবন্ধুর অবদান অস্বীকার করা যায় না, অতএব এ ধরনের কর্মসূচি রাজনৈতিক লাভের বদলে উল্টো প্রতিক্রিয়া তৈরি করতে পারে।
এই ঘটনাটি আবারও প্রমাণ করেছে বাংলাদেশ আজ গভীরভাবে বিভক্ত। একদিকে বর্তমানের প্রতি ক্ষোভ, অন্যদিকে ইতিহাসের প্রতি সম্মান। এই টানাপোড়েনই জনমতের ভেতরে দ্বন্দ্ব সৃষ্টি করেছে। আপনারা কি মনে করেন, এটি কি ছিল প্রতিবাদ নাকি প্ররোচনা? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন Banglar Spondon জনমতের বিশ্লেষণে। পরবর্তী পর্বে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।